কোনটা খাবি তুই? এ ঘুষি খাবি না পুডিং খাবি? তুই খা পুডিং, আমি খাই ঘুষি। বন্ধু, এটা কি খাবি এবার? ক্রিম, মরিচ, ওয়াও, সুন্দর করে দিয়ে দিচ্ছে বন্ধু সে। ওয়াও, আমি খেয়ে ফেলছি বন্ধু। এবার কি খাবি, স্ট্রবেরি না গাজর? তুই খাবি স্ট্রবেরি, দিয়ে দিচ্ছি বন্ধু। আমি খাচ্ছি গাজর, ভালো লাগেনি। এবার কি বন্ধু, মরিচ আর চেরি, তুই খা চেরি বন্ধু। তাকে চেরি দিয়ে দিচ্ছি, সে সুন্দর করে ফাড়িয়ে নিচ্ছে বন্ধু। ওই খেয়ে ফেলছি, ওয়াও। এবার কি বন্ধু, এবার কি রক্ত, ওয়াও, কত সুন্দর মজা। এবার কি বন্ধু, ওয়াও, সুন্দর করে খেয়ে ফেলছে। লাইক দিয়ে দাও ভিডিওতে। এবার কি বন্ধু, ছোট আইসক্রিম, বড় আইসক্রিমের বোতল, তুই খা ছোট। ওয়াও, চারটা বন্ধু, সুন্দর করে খেয়ে ফেলছি। আম নাম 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 নাম, ইয়া বন্ধু, অনেক মজা লাগছে আমার বন্ধু। ইয়েস, খেয়ে ফেলছি সুন্দর করে বন্ধু। লাইক দিয়ে দাও ভিডিওতে, তোমাদের বাসায় পাঠিয়ে দেবো বন্ধু। কমেন্টে তোমার নাম লিখে দাও। সুন্দর করে খেয়ে ফেলছি বন্ধু, ইয়েস, অনেক মজা। এবার কেমন কত বড় একটা, ওয়াও, কত বড় বন্ধু। লাইক দিয়ে দাও, খেয়ে ফেলবো। আম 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 নাম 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 নাম, ইয়া বন্ধু, লাইক দিয়ে দাও। এটা কি বন্ধু, ছোট দুটা গাড়ি, বাই বাই, হাতের মধ্যে লেগে গেছে। ইয়েস, লাইক দিয়ে দাও। এবার কি আম বন্ধু, ভালো লাগেনি। এবার কি বন্ধু, জিব্বা, দুটা জিব্বা, ওয়া বন্ধু, খেয়ে ফেলছি। আম নাম নাম, ইয়েস, অনেক মজা বন্ধু। এবার কি করাত, করাত দিয়ে সব কেটে ফেলবো, হাত কেটে ফেলবো। বন্ধু, এবার কি আম নাম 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 নাম, ভালো লাগেনি আমার। এবার কি বন্ধু, ওয়াও, কত বড় ভূত, ওয়া বন্ধু, ভয়ঙ্কর, খেয়ে ফেলছি, ভালো লাগছে। এবার কি বন্ধু, ছোট, ওয়া বন্ধু, আম নাম নাম নাম, পানি সুন্দর করে খেয়ে ফেলছি, আস্তে আস্তে মুখের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধু, খুবই ভালো লাগছে আমার। তোমরা খেতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে দাও, কমেন্টে তোমার নাম লিখে দাও। এবার এটা কাকে দিব, কাকে দিব? তাকে দিচ্ছি, সুন্দর সুন্দর করে খেয়ে ফেলছে বন্ধু, সুন্দর করে ঢেলে দিচ্ছে মুখের ভিতর। লাইক দিয়া দাও ভিডিওতে বন্ধু, লাইক দিয়া দাও বন্ধু, খেয়ে ফেলছি। ইয়েস, ইয়েস, ইয়েস বন্ধু, ওয়াও, ব্রাশ সুন্দর করে খেয়ে ফেলবো, বেরিয়ে এসেছি সুন্দর করে। আম নাম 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 নাম, ইয়া, অনেক মজা। ভিডিওতে লাইক দিয়া দাও। এবার কি বন্ধু, ওয়াও, সুন্দর মাইক, ইয়া না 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 না, আম নাম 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 নাম, বন্ধু, ভালো লাগেনি। এবার কি ইঁদুর খাবো বন্ধু, ভয়ঙ্কর ইঁদুর। আম নাম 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 নাম, ইয়েস, অনেক মজা। কমেন্টে তোমার নাম লিখে দাও, তোমাদের বাসায় পাঠিয়ে দেবো। এটা কি বন্ধু, রাগ করেছে সে, তাকে কি বলবো? আম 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 আম, ইয়া বন্ধু, কত সুন্দর দুটা গাড়ি মুখের মধ্যে চলে এসেছে। ইয়েস, ভালো লাগেছে আমার। এটা কি বন্ধু, নাট বল্টু। আম বন্ধু খেয়ে ফেলছি, আম আম, ভালো লাগেনি বন্ধু। এবার কি বন্ধু, ওয়াও কত সুন্দর ডিম। কমেন্টে তোমার নাম লিখে দাও, ভিডিওতে লাইক দিয়া দাও। এবার কি বন্ধু, ওয়াও দুইটা মাছ, আম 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 আম, অনেক মজা। এবার কি, ওয়াও দুইটা আইসক্রিম, বড় বড় আইসক্রিম। চোখ বন্ধ করে ফেলছি, সে দেখা যাক কোনটি আনে। ওয়াও কত সুন্দর ক্রিম মাখিয়ে নিয়ে এসছে, দেখা যাক বন্ধু খেয়ে ফেলছি। আম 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 আম, ইয়া অনেক মজা বন্ধু, লাইক দিয়ে দাও। এবার তুই খা, এদিক দিয়ে খা তুই, এদিক দিয়ে না, আমি এদিক দিয়ে খাবো না, সে আমাকে বোকা বানাবে। দেখা যাক এদিক দিয়ে খেয়ে ফেলছি বন্ধু, দিয়েছি কি জানি না, দেখা যাক সুন্দর করে মরিচ মনে হয়, কিন্তু সে জানে না বন্ধু। আম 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 বন্ধু কত ঝাল, ও ঝাল বন্ধু। এবার কি বন্ধু ছোট একটা রংধনু, আম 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 আম, ইয়া অনেক মজা। ভিডিওতে লাইক দিয়ে দাও, কমেন্টে তোমার নাম লিখে দাও। আর একটু বড় খেয়ে ফেলছি, আম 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 আম, ইয়া তোমাদের বাসায় পাঠিয়ে দেবো এটা, কমেন্টে তোমার নাম লিখেছে বন্ধু। খেয়ে ফেলছি, আম নাম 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 নাম, ইয়া বন্ধু। এবার কি বন্ধু আরেকটা বড়, ওয়া আম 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 আম।